আমরার বেটিন ধরে আমরা মায়া ডাক দিয়া, খালি আপনি আমি বেটিন ধরে বরণ ভূষণ দিলেও মায়া নাই, ইটা তো জরুরি, ইটা আমরা দিতামই, মায়া করতাম। কিন্তু সবচেয়ে বড় মায়া হইল সারা জীবন যেগু আমার লগে রইছে, তাইর মারে ফেলাই আইছে, তার গর্ভধনী মা, তাইর বাপরে ফালাইয়া আইছে তিন কথার বিনিময়ে। যেদিন গিয়া খোয়া হইছে তুমি কবুল করো, তাই কইছে আমি কবুল করলাম। ও তিনটা কথার বিনিময়ে মা গর্ভধনী মা বিসর্জন দিলাইছে, সোনার টুম খলজার টুকরা বাইয়াইন ফালাই দিছে, তাইর জানর টুমা বাপরে ফালাইয়া তৈয়া, তাইর জন্মস্থান গড় ফালাইয়া তৈয়া আপনার গাড়ি উঠিছে যে সময়, এই সময় বাড়াইয়া যাইতে শিখ দিয়া খান্দি দিয়ার করি, ও মাই আমারে বিদায় দিলা রায়নি গো মাই। যারা ফুড়িন দিয়া দিছো বুধ ভাই ভাই, আমার হুড়িরে গাড়ি তুলিয়া দিতে সময় যেতু দরিয়া লইয়া যাই আর যেতু কইসলি ও আব্বা কইয়া শিখ দিছে, ইকানার আমার মনে হয় পনেরো দিন বড় মন থাকি যায় না, ঘুমাইলেও দেখি আমার ফুড়িয়ে শিখ দের আর করো আব্বা। তো এগারো বার একুশ বার দুরূদ শরীফ পড়ি আর আমার দিল রে বুঝাই, কয় আমার আল্লাহর হুকুম যদি হইতো না রে, কোটি টাকা কেউ দিলেও আমার ফুড়ি আমি দিলাম না ওইনে রে, আমার আল্লাহর আদেশ আমি মানা লাগবো। তা সারা ফালাইয়া তাই আইছে আপনার বাড়ি। আইয়া তাই বিয়ানে চিন্তা করে জামাই রে চা দিতাম, হৌর হরি রে চা দিতাম, উঠান হুরিতাম, গড় হুরিতাম, আল্লাহ আমারে হরুতা দিলাইছুন, আমার ফুয়া গুরে সাফ সফা করিয়া ওগু তার কাপড় বদলিয়া দিতাম। বিয়ান তাকি লইয়া রাত পর্যন্ত চব্বিশ ঘন্টিয়া ডিউটি তাই করের, টাইম মতে আমার ভাত রান্দিয়া দের, টাইম মতে আমার চা রান্দিয়া দের, আমার গান্দা কাপড় আমি দই না, ইটা মারি ফেলাই দেই, মাইয়েও দই না, আমার বইনে গু বাড়িতে আছে তাইও দয় না, তারা তো সবে বাবরা বাবিয়ে দইবা, তাই সারা দইয়া দে। অতটুক খরিয়া জেগে জীবন খাটাইলি আমার লগে, আমার তিনটা আওলাদ রে তাই দশ মাস দশ দিন করে ফেটো লইলি, তাই সারা ব্লাড শুয়াইয়া শরীরের সারা ক্যালসিয়াম খাওয়াইয়া দুই বছর দুধ খাওয়াইলি, অত কষ্ট করলি যে বেটিয়ে। আমি ব্যস্ত যাইতাম তবলিগো গিয়া আর ফির সাবর ফাগুলিত দরিয়া বয় তৈয়া তসবি ফড়িয়া বারো তসবি করিয়া, আর আমার অগু নমাজ রোজা ছাড়িয়া বেফর্দ হইয়া গুড়িয়া আর ফেরিয়ালারে লইয়া বইয়া খাপড় চুপড় লইয়া ফেরিয়ালারে বাই বানাইয়া আর অবাড়ি হবাড়ির বেটাইন লগে বেলেং বেলেং তেলেং তেলেং করিয়া আর সেফটা মোবাইলও আঠাইশ গুলোকে ফোন রিসিভ করি করি গফ করি করিয়া আমার অগু দুজখো যাইতো গিয়া আর আমি ব্যস্ত যাইতাম গিয়া। এই কথা কখনো হইতে পারে না। ইমান ওয়ার একজন আমাল আমাল থাকা একজন দিনদার মানুষে কইতো যে আমার বেটি আমি জেলা যে জন্নত যাইতাম, আমার জীবন সঙ্গিনী জেলা তাই জীবন ভরা আমার সঙ্গে রইছে, জন্নতও তাই আমার লগে রইতো। আল্লাহ নবীয়ে ফরমাইছেন যে মানুষ নেক হইব তার বেটিরে যদি হে নেক বানাইয়া রাখে আর বেটিও নেক হই যায়, তে আল্লাহ তারে যে জন্নত দিবা, ও জন্নত যতজন হুর আল্লাহ তারে দিবা, ও সারা হুর আল্লাহ নবীয়ে ফরমাইছেন নিম্ন স্তরের জন্নতিয়েও সত্তর জন হুর পাইব। জোরে করে হোকা সুবহানাল্লাহ।
আব নিম্ন স্তরেরও যদি হই তে সত্তর জন পাইমু তো। আমার দুনিয়ার বেটি যদি নেক হয়ে যায়, নমাজি পর্দানিশি হয়ে যায়, শর্মিলা হয়ে যায়, লাজুকিয়া হয়ে যায়, আল্লাহর হুকুম মাননেওয়ালা, নবীর তরিকার উপরে চলনেওয়ালা হয়ে যায়, আল্লাহর তসবিকারী হয়ে যায়, ফন্নেওয়ালি হয়ে যায়, তে তাইও জন্নত যাইব। আল্লাহর নবী ফরমাইছেন তাইরে আল্লাহ ও জন্নত দিবা যে জন্নত তাইর স্বামীরে দিবা, আর দিতে সময় তান হুর অগুন সারার সর্দার বানাইয়া তান দুনিয়ার বিবিরে তান লগে জন্নত দিবা। জোরে করে হোক সুবহানাল্লাহ। তাই হন গিয়াও ডিরেক্টরি করবো, দুনিয়ার জেলা করদি বড় ফুড়ি নোয়ার বাদে মা হলে ডিরেক্টরি করেন নানি, মারে রুবিনা তোমার আব্বার লাগি একটা চা বানাইলাম মা, ডিরেক্টরি করেন নানি। খামলা ফুড়ি থাকলে কইন নানি, হেই সাবিনা চা বানা, আমিও খাইতাম, তোর দাদাও খাইতা, বা ডিরেক্টরি জন্ম তো গিয়া হুর খোলর গেছে তাই ডিরেক্টরি করবো। কামান ও ফল গুয়াই নিয়ে দে আমার জামাইরে, আট টিফিয়া দেও, ফাও টিফিয়া দেও, খেদমত করো, হতা করো, হতা করো, হতা করো, তাই ডিরেক্টরি করাইব, তাইরে দিবা। আইজ আমি দুনিয়াত সারা জীবন তাইর খাটনি খাইলাম, তাইর ফেটো আমার হরুতা বড় হইলা, তাই তনাই ফেলাইয়া আমার কিন্তু খিদমত করলি, আর মরতে সময় আমি ব্যস্ত আর তাই দুজখ। এই কথা কোনোদিন ইনসাফে মানে না। এর লাগি আমরার মার জাত, আমরার মার জাত, আমরার মার জাত বেটিন তোরে মায়া করিও, ও মায়া যে মায়াটা জন্য তো একলগে রইতাম। এর লাগি কি কিলা করা লাগবো, তিলাওয়াতর কথা ইয়াদ দিয়া দিও, তোরা ফাঁকও দিও, সময়ও দিও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনার খামো সাথ দিলেইতা, খামো সাথ দিলেইতা, গরুয়া খামো সাথ দিতা। আমরা তোলা যদি জামাইয়ে সাথ দিলে বেটিরে, তো কিছু মা বাপ আছেন বুঝইনু না, উয়া এখানে সীতা সাদা হইবা হৌসা আমার হুয়াই করে কিতা খাওয়াই দিছে রে, কিতা কন্নি করে লইছে, বাড়ুয়ার বাড়ুয়ায় উঠান হুরিলার, বাড়ুয়ার বাড়ুয়ায় উঠান হুরিলার। আরে হে কর আমার বেটিয়ে দশ মিনিট তিলাওয়াত করতো, তাইরে তিলাওয়াত বয়াই আইছি ফজরের বাদে, আমি উঠান খান হুরিলাইম বা উচ্চা ডেটা লাগাইয়া আমি খরখরা বানাইছি, আমি হুরিলাইমু, আমার আগে দশ মিনিট তিলাওয়াত করিলাম, আমার এগু জন্য তো আমার সাথী হইতো, তিলাওয়াত করিলাম। এখন মা বাপর জ্বালায় পারেন না, মায়ে কইন হবাই চাও কিতা কন্নি করছে রে, ওগু আবার বাদ থাকি আমার হুয়া বাড়ুয়া হয়ে গেছে, হবাই চা হে উঠান হুরের বাড়ুয়ার বাড়ুয়া। ইটা করিও না মাই বাপ তাকো যদি। আর বেটাইনতে আমরা লাগে বেটিন তোরে তোরা সাত বল দিয়া সহায়ের নজরে তসবির সময় দিও, তিলাওয়াতর সময় দিও। এর লাগি কইয়ান না যে মানে ধৌর হরির খানি দেওয়া চা দেওয়া বাদ দিয়া তিলাওয়াত বয়াই দিতাই। মা বাপ তাই সকল তার লাইন আছে, যার যারি আকল আল্লাহ যেখান দিছে ওখান খাটাইয়া হেকমত মতে কাম করিও। আল্লাহ কইছেন উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা, সুন্দর ভাষা দিয়ে টেকনিক করিয়া বেটিন তোরে এবাদত করবার তো মানে সুযোগ আমরা দিতাম, ইয়াদ দিতাম। নমাজ পড়িয়ে জিকাইতাম, এরে নমাজ পড়লিছিল বলে জিও পড়ে লিছি, বলে আলহামদুলিল্লাহ আল্লাহ তোমার আরো নেক হায়াত দোক, আমি তোমার লাগি দোয়া করবো, যে যেটা লাগে কইও আনিয়া দিমু। ফজর রক্ত মায়া ডাক দি চালাইয়া দিও, আমি মসজিদ যাইয়ার গিয়া, তুমিও উঠি যাও, উঠিয়া হো দেখো আমি গিলিজার লাগাইয়া তুইছি, গরম পানি দিয়ে অজু করিলাও, অজু করে নমাজ খান সুন্দর করে পড়ো, আর পড়িয়া দেখলানি আব্বা আব্বা এখানে দুর্বল, আম্মাও দুর্বল, বেটিয়ে নাও জানতে পারে, আপনি ইয়াদ দিয়া দিও, ফট করি এক কাপ চা বানাই লিও, তসবি ফাতিমি ফড়ি ফড়িয়া এক কাপ চা বানাইয়া আমার আব্বারে দিও, তো আব্বাই দোয়া দিবার, ই দোয়া আমার উপরে পড়বো, তোমারে দোয়া দিবা তুমিও ভাইবাই, লগে করে আমিও ভাইমু, আম্মারে দিও, আম্মায় দোয়া দিবা, এই দোয়া তুমিও ভাইবাই আমিও ভাইমু, শিকাই দিয়া এর বাদে তুমি মসজিদে যাই গিয়ে নমাজ পড়িয়া জিকাই হই বলে লগে লগে পড়ি দিছিলেন, দেরি করে পড়ছো, ওক্ত মতে বেটিন নমাজ পড়াটা উত্তম, আজানের লগে লগে নমাজ পড়া উত্তম, পড়িছিলেন বলে জুয়ে পড়িছি, পড়িয়া বলে তসবি ফাতিমি বলে আলহামদুলিল্লাহ আমি তসবি ফাতিমি জফি জফিয়া সার আন দিয়া আম্মারে দিছি, হুদাও গিয়া মাইরে জিকাই ও মায়ের দিল খুশ করতা করে, আম্মা ও আম্মা এগুলো কইয়া গেছিলাম তোমারে চা দিত, জানডাই তুমি দিছে, দিত দিসলি নি, বলে রে বাবা তুই কইয়া যাওয়ার লাগবো নি, আমার বউ সোনার টুম সোনার টুম, আমার বউয়ে কোন বেলা চা দিছে খাইয়া আসছি, এখন মনে হয় নাস্তা বানাইয়া আনলি, কইছে বাদে আবার নাস্তা দিয়া দিব, তুই না আমার বউরে ইটা সম্পর্কে মাতিস না, আমার ইগে আমরা পুরা খেয়াল রাখে, বাপে কই বাবা টেটির মা তাই না বেটা হয়েছে নি, আমার কইনা বেটি তুকাইরা দিলনি না না দিলনি না না, আমার ইগে সব সময় দেয়, তারা খালি খুশ হইয়া এইখান অ্যাডভান্স মাতিবা, ওখান দোয়া ভাইলাই মা বাপর দিল রাজি করতে তুমি টেকনিক করিয়া যে চলো, ও দেখবা দুনিয়ার জীবন যাইব গিয়া, বেটিও জন্নত যাইব, আপনিও জন্নত যাইবাই, ও হইল বেটিন্তর লগর আসল মায়া, ও মায়াখান আমরা করতাম। ঠিক ফুয়ার বউয়ান্তর ওলা মায়া করিও, ও লাইনে মায়াখান করিও, ফুয়ার বউয়ান্তর উপরে অত্যাচার না, জুলুম না, কুন্তা না, মায়ার সুরে তারে লালন পালন করিয়া নমাজ আর আল্লাহ আল্লাহর রসুল আল্লাহ আল্লাহর আল্লাহর হুকুম নবীর তরিকার উপরে চালাইবার লাগে আমরা সকলে চেষ্টা করতাম।